নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো এখন শুরু করলাম আজকের ব্লগটা। এই দেখুন এখন বেলা 12:30 মনে হয় বেজেই গেছে। তো এখন আপনাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে, আমার অলরেডি ঘরে যা ছিল সবজি, সকালবেলা মাছ নিয়ে এসেছে দেখাচ্ছি। তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাত হচ্ছে এখন। আর এখানে কি কি সবজি এনেছে দেখুন, এই যে শালগম এনেছে, এখানে বেগুন এনেছে, অনেকগুলো বেগুন। শোনা এদিকে এসো, এদিকে এসো বাবা। আর এখানে এনেছে ছিম, এই ভিতরে কাঁচকলা আছে নিচে, ওই জন্য দেখাতে পারছি না। আর এই যে মূলো, আর এখানে ধনে পাতা, অনেকগুলো ধনে পাতা এনেছে, বাটা খাওয়া যাবে। কাঁচা লঙ্কা, পুঁই শাক, কুমড়ো, আর এখানে তো এই যে আদা, রসুন, পেঁয়াজ আর আলু। এই হচ্ছে সবজি বাজার। তো বন্ধুরা এই কুমড়োটা না, মানে দেখুন যারা গ্রামের বন্ধুরা তারা তো জানেনই, আর তাদের অঢেল জিনিস। আমরা যারা শহরে থাকি তাদের জন্য বলছি, এই যে কুমড়োর যে এই যে আতিটা আছে না, আমরা বলি আতি, বুকো, অনেকে বলেন বুকো। তো এই বুকোটা যদি না ফেলেন না তাহলে কুমড়ো কিন্তু এমনি রেখে দেবেন, তাও কিন্তু পচবে না। আর যদি বুকোটা কেটে দেন তো কিন্তু কুমড়ো রোদে দিলেও পচে যায়। তো আমি এই বুকোটা শুদ্ধই রেখে দেবো। তো কি মাছ এনেছে চলুন একটু দেখাই আপনাদের। সকালবেলা আড়তে গেছিল, অনেক মাছ নিয়ে এসেছে। তো এই যে বন্ধুরা এই দেখুন, আপনাদের দাদাভাই সকালবেলা আড়তে গেছিল, আর আমার সোনামা এসেছে। আগের ভিডিওটায় তো আপনারা দেখেছেন যে আমার সোনামা এসেছে। তাই সোনামাকে জিজ্ঞাসা করা হয়েছে যে তুই কি মাছ খেতে ভালোবাসিস, তো ও বলছে আমি আট ট্যাংরা খেতে ভালোবাসি। এর জন্য দেখুন 3 কেজি আট ট্যাংরা মাছ নিয়ে এসেছে। আর মাছগুলো একদম ফ্রেশ মাছ, আর এই মাছগুলো কিন্তু খেতেও টেস্টি, কাটাও কম, ওই জন্য 3 কেজি আট ট্যাংরা। আর এখানে আছে এই যে আমুদি, 1 কেজি আমুদি এনেছিল, আমি এইগুলো কেটে রেখেছি। আর আমার চাঙ্গু মাঙ্গুরা যেগুলো খাওয়া হয় সেগুলো আলাদা করে কাটিনি, ওগুলো আর ওগুলো কাটার দরকার হয় না, রেখে দিয়েছি। আর এখানে আগের সপ্তাহে দেখুন কোকিলা মাছ, আর এখানে হচ্ছে গিয়ে মোরলা মাছ, এই মাছটা আগের সপ্তাহের মাছ। আর আরেকটা মাছ এনেছিল, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ এনেছে বন্ধুরা, যে আমার সোনামা এই ধরনের মাছ খেতে খুব ভালোবাসে, আর আমরাও সবাই ভালোবাসি, মানে পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, রিঠা মাছ, এটা আমরাও ভালোবাসি। তো পাঙ্গাস মাছের রান্না হয়েছে, আসুন দেখাই কি কি রান্না করেছি। তো বন্ধুরা এই যে রান্না আমার সবই মানে যা যা হওয়ার সেটা হয়ে গেছে, আর কিছুই করবো না। এই যে এখানে হচ্ছে ভাতটা ফুটছে, সবার শেষে ভাতটা করছি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এই দেখুন পাঙ্গাস মাছ করেছি, একটা 2 কেজি 200 ওজনের পাঙ্গাস নিয়ে এসেছিল। এই যে সে পাঙ্গাস মাছের ঝোল, যেটাকে বাংলাদেশের ভাষায় বলে রসা, লোহার কড়াইতে পাঙ্গাস মাছের রসা। আর এই মাছটা খেতে যেরকম টেস্টি, তেলাক্ত মানে প্রোটিনযুক্ত মাছ। আর এখানে করেছি এই যে উচ্ছে দিয়ে, সর্ষে দিয়ে আর আলু দিয়ে, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে চচ্চড়ি। আপনাদের দাদাভাইয়ের খুব প্রিয়, আমারও খুব প্রিয়। আর ছেলে মেয়ে দুটোকে খাওয়াবো, মানে আমার সোনামাকে আর আমার ছেলেকে। ওদের সোনামাকে অতটা জোর করতে হয় না, কিন্তু তিতো টিতো ভালোই খায়। আমার ছেলে তিতো খেতে গিয়ে একটু বেগরবাই করে, খাবো না খাবো না। তো বন্ধুরা এই হচ্ছে রান্না। আর এখন আপনাদের দাদাভাইকে জিজ্ঞাসা করবো যে আর কিছু করবো কিনা। তিতো আর এটাই যথেষ্ট, আর কিছু দরকার হয় না। কিন্তু যদি বলে যে হ্যাঁ আর কিছু করো, তাহলে আরেকটা কিছু করে নেবো। তো চলুন, আর বাইরেও মানে আমার চাম্পু অঙ্কুটা আছে, তাদের তো একটু দেখাতেই হয়, তাদের না দেখালে আমারও ঠিক ভালো লাগে না। আর আপনারা যারা আমার চাম্পু অঙ্কুকে খুব ভালোবাসেন বন্ধুরা, তাদের তো অবশ্যই মনে হয় যে এই ভিডিওর মধ্যে একটুখানি দেখালো না দিদিভাই, তো দেখাবো, ওদেরকেও দেখাবো। এদিকে একটু সেরে নিই তারপরে। তো বন্ধুরা তখন তো রান্না বান্না করছিলাম, রান্না বান্না দেখাচ্ছিলাম কি রান্না করেছি। তারপর আবার ধনেপাতা বাটা করেছি, বাবা যেহেতু খেতে ভালোবাসে, তো ধনেপাতা বাটা করে নিয়ে তারপর সমস্ত কিছু কাজ টাজ করে নিয়ে তারপরে চান করে এই সবে দুপুরের খাওয়া খেয়ে আসলাম। আপনাদের দাদাভাই এখানে পেয়ারা পেরেছে, এই দেখুন, এই যে আমাদের একটা গাছের পেয়ারা এখানে, মানে ওই পাশে দাদার ঘরের ওই পাশে একটা গাছ আছে, ওই গাছের পেয়ারা আমরা খাইও না পারিও না, সব বাদুড়ে খায়, পাখিতে খায়, থাক ওরাও তো খাবে। আর এই পেয়ারাগুলো পেরেছে, এইগুলোই খাওয়ার লোক নেই আমার বাড়িতে, মানে শীতকালে এত পেয়ারা হয় ভাবুন। আর পেয়ারাগুলো কিন্তু বন্ধুরা খুব মিষ্টি, এই দেখুন পাখিতে এখান থেকে ঠুকরিয়েছে। আর পাখিতে খাওয়া পেয়ারাগুলো না বেশি মিষ্টি হয়। তো এই পেয়ারাগুলো আমার সোনামা এসছে, আমি সোনামাকে বললাম কি ভালোবাসিস, বলছে আমি পেয়ারা মাখা ভালোবাসি মামা। তো একটুখানি তেঁতুলে না ওই ধনে পাতা দিয়ে অল্প ঝাল দিয়ে, বাচ্চা মানুষ তো, একটু কাঁচা লঙ্কা ঘষে দিয়ে দিয়ে মাখা করে দেবো। আর আমার বাবা না খুব ভালোবাসে, দুই ভাই বোনে খাবে। আমার আবার এখন আর মাখামাখি ভালো লাগে না, তো আমি শুধুই খাবো। আর যদি ইচ্ছা হয় ওদের সাথে, ওদের দুই ভাই বোনের থেকে একটু নিয়ে খেয়ে নেবো। তো পেয়ারাগুলো এতটা মিষ্টি বন্ধুরা, আপনাদের বাড়িতে এরকম পেয়ারা গাছ আছে নাকি? গোলাপি কালারের পেয়ারা, মানে গোলাপি রঙের পেয়ারা, ভিতরে যে অনেকে বলে কাশির পেয়ারা এই পেয়ারাগুলোকে, তো আমি জানি না কাশি ফাঁসি, আমি গোলাপি রঙের পেয়ারাই বলি। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর পেয়ারা দেখালাম, পেয়ারা ফেলেছে আপনাদের দাদাভাই। তারপর আমি খাওয়ার আগে মানে চানের আগে কি করেছি এই দেখুন, এখানটা ব্লিচিং দিয়েছি, যেমন আমার চাঙ্কু মাঙ্কুরা ঘোরাঘুরি করে তো, তো আমি এতটা মশা মাছি হয় ওদের খাবার দাবার পরে দুধ খাওয়াতে নিলে পরে, তারপর মাছি দিই ভাত দিই, ওই জন্য ব্লিচিং, আমাদের সামনে ড্রেন পরিষ্কার হয়েছে, তো ওরা ব্লিচিং দিচ্ছিল। আমি বললাম দাদা আমাদের একটুখানি ব্লিচিং দেবেন তো, বলছে লাগবে বৌদি তাহলে নিন। তো উনি অনেকটা ব্লিচিং আমাকে দিয়ে গেছে, আমি আবার এখানে ছড়িয়ে ছড়িয়ে একটু দিলাম। আর আমার কাশি উঠে গেছে। এই দেখুন আমার বাচ্চাদের দেখুন, এই যে বাচ্চাদের ঘর আজকে আমি তাড়াতাড়ি করে ইসে করে দিয়েছি, ঠান্ডাটা তাড়াতাড়ি করে পড়ে তো, 2:30 3টে বেজে গেছে, মানে 2:30 বাজে এখন।
তো গরম গরম বিছানা একদম একদম রোদের থেকে নিয়ে, ওই দেখুন রোদের থেকে নিয়ে এখানে বিছানাটা করে দিয়েছি আমি। করে দিয়ে এর উপর দিয়ে আর কিন্তু রাত্রিবেলা বন্ধুরা চাপা দেবো আমি, একটা ভারী একটা কাঁথা আছে, সেই কাঁথাটাকে চাপা দিয়ে দিই পুরো পুরো, মানে এই অবধি ঝোলে একদম। আর এইখানেই দেখুন এরা এখন আর শান্তি করে শুচ্ছে, মা এসছে, মা একটু আদর করছে এখন। তো এদেরটা সমস্ত কিছু করে নিয়ে বিছানাটা একটু করে ঠরে নিয়ে দিয়ে এদের ঢাকা দিয়ে, মানে এই প্লাস্টিকটা চাপা থাকে আর উপর দিয়ে কাঁথা চাপা থাকে, যাতে শিশিরটা হলে প্লাস্টিকটা ঠান্ডা না হয়ে যায় ঘরটা, সেই কারণে। আর সন্ধ্যাবেলায় কিন্তু আমাদের ওদের ঘরে কাঠ ফাট একটু জ্বালিয়ে আগুন ধরিয়ে দিই, যাতে ঘরের ভিতরটা গরম থাকে। তো আগে এটা কিন্তু অ্যাডভেস্টারে ছিল, আমার যারা শুরু থেকে ভিডিও দেখেন তারা অবশ্যই দেখেছেন মনে হয় যে আগে এটা অ্যাডভেস্টারের ঘর ছিল। মাঝখানে একদম কুকুরছানা এক বছর দেয়নি, কুকুর ছানা দেয়নি, মানে বাচ্চা হয়নি, সেই কারণে আমি ঘরটা ভেঙে দিয়েছিলাম। দিয়ে এবছর আবার বাচ্চা দিল, হঠাৎ করে দেখলাম যে বাচ্চা দিচ্ছে আবার, তখন কি করব পুজোর সময়, তখন এই প্লাস্টিক দুটো কিনে আবার ঘর বানিয়ে দিয়েছি ওদের। তো আমার সোনাদের এখনো বিছনাপত্র, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার সোনাদের, মানে ছোট্ট সোনাদের, ওরা রাত্রিবেলা এগুলো সব গায়ে দেয়। তো এগুলো এখন রোদে থাক, আর যেইটা করে দিয়েছি বিছানা ওইটার মধ্যে এখন ঘুমাক। তো আমারও ভীষণ ঠান্ডা লাগছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে উঠে না হেবি ঠান্ডা লাগছে, চাদরটা গায়ে দিয়ে চলে এসেছি বাইরে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, একটু আজকে প্লেন ব্লগই দিলাম, আমার সোনাদের নিয়ে রান্নাবান্না সব কিছু মিলিয়ে একটু কষ্ট করে দেখে নেবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা।